হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে কাবেরী অফিসিয়াল চ্যানেলটা সম্বন্ধে কিছু কথা বলি। আমি কাবেরী অফিসিয়াল চ্যানেলে কেন দাদা মানে আলপনার বর স্ট্রাইকটা দিয়েছে এই বিষয় নিয়ে। তো আমি বলবো যে একটা ভিডিও করে এডিট করে ছাড়াটা কিন্তু খুব কষ্টের, তারপরে মানে স্ট্রাইক পড়লে ভীষণই কষ্ট হয়। তো তুমি এমনটা কোনো কাজ করেছো তাই স্ট্রাইকটা পড়েছে, স্ট্রাইকের মতো কাজ করেছো বলেই স্ট্রাইকটা পড়েছে। তুমি এখনও যা তা ভাষায় কিন্তু মানে কাবেরী দিদি যা তা ভাষায় কিন্তু মানে আলপনার বরকে বলে যাচ্ছে যে বউয়ের টাকা ভাঙিয়ে খেত, মানে নিজে কিছু করতো না, এখন বউ মরে গেছে আবার বিয়ের কথা ভাবছে, বউ মরে যেতে যেতেই বিয়ের কথা ভাবছে, মানে বউয়ের জন্য কোনো চিন্তা নাই, মানে চিকিৎসা করেনি, ঠিকমতো চিকিৎসা করেনি, টাকা থাকতেও চিকিৎসা করেনি, টাকাগুলো রেখে দিয়েছে। তারপরে এখন শাশুড়ির মরা মরা অবস্থা, শাশুড়িকে জোর করে লাইফে এসে ভিডিওগুলো করছে। এইসবগুলো তুমি কী করে জানতে পারলে? তুমি কি পাশের বাড়ির ওদের, না ওদের বাড়িতেই থাকো যে সব কিছু জোর করেই করছে? এগুলো তো বলা একদম ঠিক না, একদম ঠিক না। কারণ দেখো, ওরা যেই জায়গাতে পৌঁছে গেছে আজকে, এমনি এমনি কিন্তু পৌঁছায় নাই, এমনি এমনি না। এই যে হাজার হাজার না, শুধু লাখ লাখও না, কোটি কোটি মানুষের ভালোবাসা কিন্তু এমনি পাওয়া যায় না, এমনি না। ওরা সেই জায়গাতে পৌঁছে গেছে, ভালোবাসা লোকের পেয়েছে, ওরা সেই জিনিসটা দেখিয়েছে সবাইকে, নিজের ট্যালেন্টটা দেখিয়েছে। ট্যালেন্টটা দেখিয়েছে একা না, সেখানে ওরা তিনজনও ছিল। মানে আলপনার বরও কিন্তু পরিশ্রম করেছে, একা আলপনাও করেনি, একা আলপনার মাও করেনি, বা একা আলপনার বরও করেনি, তিনজন মিলেই কিন্তু পরিশ্রম করেছে। কারণ ওদের ক্যামেরা, ওরা আলপনা কিন্তু সব কথাই শেয়ার করেছে, ওদের ক্যামেরা ধরার কেউ ছিল না, যখন যাকে কথা বলতে হয় অন্য আরেকজন ক্যামেরাটা ধরে, তাহলে ক্যামেরা ধরেছে। তারপর হচ্ছে যে ভিডিওগুলো <clears throat> edit করেছে সম্পূর্ণ। আলপনা কিন্তু ভিডিওতে একবার বলেছিল যে আমার এডিট সম্পর্কে আমার বর খুব ভালো জানে, তাই আমার বর এডিট টেডিট সব কিছু করে। তাহলে কিসের আবার পরিশ্রম করেনি? টাকাটা কেন শুধু আলপনার একারই হবে? আলপনার বরেরও তো সেখানে ভাগ অবশ্যই আছে। তাহলে তারপরে বলছো ট্রিটমেন্ট করেনি, কী করে জানলে তুমি ট্রিটমেন্ট করেনি? কী করে জানলে? তুমি কি ওদের সঙ্গে সবসময় ছিলে যে ট্রিটমেন্ট করেনি? ওদের যদি টাকার যদি লোভ থাকতো তাহলে কিন্তু মানে কখন কি হচ্ছে, এই আর দেখো আলপনা ভর্তি হলো, এই দেখো আলপনা বমি করছে, এই দেখো সব কিছু কিন্তু দেখাতো, কিন্তু সেটা কিন্তু করেনি। কারণ ওরা যখন ডাক্তারের কাছে নিয়ে যায় চিকিৎসাপত্র করে, তখন তো ঠিকঠাকই চিকিৎসাপত্রই করেছে। কারণ এমনটাও দাদা বলেছে যে আমরা সবসময় ভিডিও করতে পারিনি, কারণ আমরা তখন ব্যস্ত থাকতাম। আর তুমি বলেছো যে চিকিৎসাপত্র করেনি, সব জায়গার কাগজপত্র ওদের কাছে আছে, সবাইকে ওরা কাগজপত্র পর্যন্ত দেখিয়েছে। যারা যারা ওদের বাড়িতে গিয়েছিল তারা তারা মানে টায়া টিকলি চ্যানেলটা যেমন ওদের বাড়িতে গিয়েছিল, সেখানে দেখিয়ে এসছে, নিজে গিয়ে দেখে এসছে যে ওরা কতটা কী করছে। এমনকি গ্রামের মানুষরাও পর্যন্ত বলেছে যে মানে কতটা কী করেছে। তারপরে বলেছো যে গোলকধামে ঠাঁই হবে না, নরকধামে ঠাঁই হবে। তুমি কী করে জানলে গোলকধামে ঠাঁই হবে না নরকধামে ঠাঁই হবে? তুমি কি ভগবান?
আমি কাবেরী দিদিকে জিজ্ঞাসা করছি, তুমি কি ভগবান? তুমি কি জানো যে গোলকধামে ঠাঁই হবে না নরকধামে ঠাঁই হবে? তা তো তুমি কোথায় ঠাঁই হবে সে তুমি নিজেও জানো। আজকে যে তুমি ভিউজ পাওয়ার জন্য ভিডিওগুলো করছো, তাহলে তোমার বড় তোমাকে ছেড়ে দিয়েছে, এটাই বলতে হয় যে ওরকম তুমি আলপনা মানে আলপনা করে বলতে বলতে আলপনার বর ছেড়ে দিচ্ছে কামাই করার জন্যে ওকে, তারপরে আলপনা এখন নাই তাই ওরা মানে প্রতিদিন লাইভে এসে কামাই করছে। আরে প্রত্যেকটা মুহূর্ত ওদেরকে তো ভিডিও করতেই হবে এখন, যেহেতু ওরা সোশ্যাল মিডিয়াতে ইনভলভ হয়ে আছে, তাহলে ওদেরকে করতে হবে না। আজকে আমরা কমেন্টে সকলেই বলছে যে ভিডিও দাও, ভিডিও দাও, এরকম ভিডিও, কিন্তু হ্যাঁ ওরকম মুহূর্তে ভিডিও হয়তো ওরা দিতে পারবে না, কারণ ওদের মানসিকতাটা খুবই খারাপ। এখন আমাদের কি করা উচিত জানো? অন্তত ওদের পাশে গিয়ে ওদের সহানুভূতি করা উচিত। যদি সেটা করতে না পারি তবে ওদেরকে কষ্টও আমরা দেবো না। কেন দেবো কিসের জন্য কষ্ট? ওরা তো এখনও কষ্টের মুহূর্তে আছে। একটা মায়ের কাছ থেকে একটা সন্তান চলে গেছে, একটা স্বামীর কাছ থেকে তার প্রিয় মানুষটা চলে গেছে, তাহলে কতটা কষ্টে আছে। সেখানে যদি আমরা আরও কষ্ট দিই, তাহলে আমরা এই সোশ্যাল মিডিয়া থেকে যদি ওদেরকে আরও কষ্ট দিই, তাহলে ওরা কতটা কষ্ট পাবে। সেই জন্যে বলছি, তুমি যেগুলো কথা বলছো একদম মানে আমার কাছে মনে হচ্ছে সেগুলো সবই ফালতু। কারণ যে কৃষ্ণভক্ত মেয়ের কথা বলেছে, ওর শাশুড়ি মা বলেছে যে আমার এখনই একটা কৃষ্ণভক্ত মেয়ে চাই, কারণ বাড়িটার পরিস্থিতি ফাঁকা হয়ে আছে। সত্যি তো একটা বাড়ি থেকে একটা মানুষ নিয়ে সারা জীবনের মতো চলে গেছে, বাড়িতে দুটো মানুষই থাকতো, সেখান থেকে মেয়েটা নাই চলে গেছে, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, ওই জন্যই বলেছে। সেই দিনও তো কান্নাকাটি করে পরশু দিন তো কান্নাকাটি করে বলছে আমার বাড়িতে কেউ নেই, আমাকে মা করে ডাকার মতো কেউ নেই। আর সত্যি অন্য একটা মানুষ যদি এসে মা করে ডাকে তাও মনটা একটু জোড়াবে, তাও মনটা একটু জোড়াবে, তাও মনে হবে যে না আমার পাশে কেউ একজন আছে। আমি বলবো ঠিক বলেছে। আর এই দেখো যে স্বামী যে অল্প বয়সে একদম, যে সারা জীবন যে ওকে মনে রাখবে, তাহলে এটা তো ভুল কথা যে তাহলে ওকে দেখাশোনা করার তো একটা মানুষ লাগবে। আলপনাকে আলপনার জায়গায় সারা জীবনই রাখবে, কারণ প্রত্যেকটা মুহূর্ত আলপনার সঙ্গে যে কাটিয়েছে, প্রত্যেকটা যে ওর মানে ওর চিহ্ন স্মৃতিগুলো যে আছে, ভুলবে কেমন করে? কেউ কোনোদিনও ভুলতে পারবে না, কেউই ভুলতে পারবে না। অনেক রকম বাজে কথা তুমি বলে মানে বলছো, এখনও বলছো, প্রত্যেকটা মুহূর্ত বলছো। তো এই কথাগুলো সত্যি শুনতে ভীষণই খারাপ লাগছে। প্লিজ তোমাকে বলবো একটা কথাই, যে ওদেরকে নিয়ে এভাবে করে মানে গুজব ছড়িয়ে ভিডিও বানিও না, কারণ ওদেরকে শুধু তোমার চ্যানেলে ভিউজ কত দেখেছো একবার? তোমার চ্যানেলে ভিউজ কত? খুব জোর 15,000, 20,000, আর ওদের 15 কোটি। তাহলে ওদের 15 কোটি ভিউজটা কি এমনি হয়েছে? 15 কোটি কমেন্ট এমনি হয়েছে? ওদেরকে যদি কেউ নাই ভালোবাসতো? তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত? 2,000, 1,500। ওদের চ্যানেলে সাবস্ক্রাইবার দেখেছো কত? তাহলে ওদের সাবস্ক্রাইবারটা কি এমনি হয়েছে? না ভালো না ওদেরকে কেউ না ভালোবাসলে?
আর নিজে যেরকমটা সেরকমটা থাকার চেষ্টা করো, তুমি যেরকমটা সেরকমটা থাকার চেষ্টা করো, উপরে ওঠো, তবে নিজের কিছু ট্যালেন্ট দেখিয়ে, অন্যকে বদনাম করে উপরে ওঠার কোনো মানে হয় না, সেটাকে উপরে ওঠা বলে না, সেটাকে একদমই উপরে ওঠা বলে না। অন্যকে বদনাম করে, অন্যকে ছোটো করে উপরে ওঠা এটা ঠিক বলে না। তুমি তো একটা কথা ঠিক বলেছো যে গীতায় কী লেখা আছে, কর্ম করো ফলের আশা করো না। তা তুমি কী কর্মটা করতেছো সেটা আগে বলো তো, তুমি কী কর্মটা করছো? সেটা কি খুব ভালো কর্ম করছো? আলপনা যে রুবি যে ব্লগটা ছিল, ওরা কিন্তু কারো বিষয় নিয়ে কোনোদিনও কোনো আলোচনা করে নাই, কোনো বিষয় আলোচনা করে নাই। কে কী করতেছে সেটার মধ্যে দেখার কোনো প্রয়োজন ছিল না। ওরা ওদের মতো ব্লগ করে গেছে, ওরাও যেরকম ফানি ভিডিও, হাসির ভিডিও ওরা করতো, ওরকম করে গেছে। ওরা কারো বিষয় নিয়ে কে কীরকম ছিল, কার চ্যানেল কীরকম হচ্ছে, কে কাকে ট্রিটমেন্ট করেনি, কে কার বউকে যত্ন করেনি, এইসব বিষয় নিয়ে কিন্তু ওদের কোনো ভিডিও আসেনি। সেটাই আমি তোমার চ্যানেলে গিয়ে দেখলাম, মাত্র 1500 সাবস্ক্রাইবার, আর সে একটা মানে আকাশ ছোঁয়া একটা চ্যানেলে গিয়ে ওদেরকে বদনাম করছে, ওদেরকে ধুয়ে দিচ্ছে। তাহলে এটা কি বলা হয় বলো তো? তাহলে এখন তো এটাই বলতে হয় যে তোমার বড় তোমাকে নামিয়েছে এখানে কামাই করার জন্যে। হ্যাঁ, ইউটিউবে সবাই কামাই করতে আসে। ইউটিউবের তুমি বলেছো যে ইউটিউব থেকে প্রচুর টাকা কামাই করেছে। ইউটিউবে তো সবাই আসছেই কামাই করতে, এটা কি কোনো ভুল কথা? তুমিও আসছো কামাই করতে, আমিও আসছি কামাই করতে, ওরাও আসছিলো কামাই করতে। ওরা সেই ট্যালেন্টটা দেখিয়ে কামাই করেছে। ওই রকম তুমিও ওই ট্যালেন্টটা দেখিয়েই কামাই করো, আমিও ওই ট্যালেন্টটা দেখিয়েই কামাই করবো। অন্য কারো চ্যানেলে ঢুকে অন্য কাউকে বদনাম করে, অন্য কাউকে ছোটো করে মানে মানে ওটাকে আমরা উপরে উঠবো, এটা তো ঠিক না, তাই না? ওই জন্য বলছি, তুমি তোমার নিজের কারণেই, নিজের কোনো রকম মানে স্ট্রাইকের মতো কাজ করেছো, তাই তোমাকে স্ট্রাইক দিয়েছে, নাহলে কিন্তু স্ট্রাইকটা দিত না। আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই বললাম। যদি তোমার কিছু বলার থাকে তুমি তাহলে বলতে পারো ভিডিওতে, আমি তোমার প্রত্যেকটা ভিডিওই দেখছি। বাই।